সরকারের নামাজ বাস্তবায়ন করে না কেন? সরকার নিজেই বেনামাজি, কথা কন না কেন? আর উনি নামাজের কথা কয়ে যদি নিজে না পড়ে তাহলে আর বিটারও পড়ে, গাল ভরে আসবে না, ও কাকা তুমি বলো না কেন? এই ফরিদপুরের থেকে বাসে উঠছি, যাবো মাগুরা। তো ওই যে মাঝকান্দির ওই জায়গায় যে বাসের আবার একটা ট্রানজিট আছে, সেই সময় ল্যান আছে কি জানি না, তো ওই গাড়িতে চলি যায়। এরা ওখানে নামায় দেয় আর মাগুরার গাড়িওয়ালার ওই জায়গাতে নিয়ে যায়, এই ট্রানজিট করে, বিমানের ট্রানজিটের মতো। এই এবছর কথা কইস কিনা? আরে বোঝে না, আমি ভারী জরুরি কথা হলে মাইকে সবাই শুনি, আর নাই থাম। মহিলা তা আমি তাই ভাবছি, পুরুষ হলেই কথা কত না। তিন বিটি যেখানে কলকাতা সেখানে। আল্লাহ আকবার। তাই ফরিদপুরিতে উঠছি বাসে, কদ্দূর যাওয়ার পরে দেখি, আপনারা দেখছেন নাকি আমি জানি না, এক চাচা দাঁতের মাজন ব্যস্ত, 15-16 বছর আগে হবে বা 20 বছর টছর হবে। এ কি কয়, এমনি বাসের শব্দ বোঝা যায় না, আর দাঁত না থাকলে কথা পরিষ্কার হয় না, তাও বোঝা যাচ্ছে না। দুটিয়ে মিলে খালি মাজন কটাই দেখতেছি, কেউ কিনতেছে না। আমি ডেকে করলাম যে চাচা কি কন? ওই আউমাউ খাউমারে যা কলো তাতে বুঝলাম যে আমার এই দাঁতের মাজন এমন ধন্বন্তরী দাঁতের মাজন বাবা, এই যে দাঁত মাজলি মরা পর্যন্ত পড়বে না, মরার পরেও থাকবে। ওই ভেরিয়ালার একটু কয় তো এরকম এক্সেস কয়। আমি বললাম যে কি কে কিনতেছে? কয় না এ গাড়িতে বেচতে পারি নেই। আমি বেচতে পারবা কি? এ কতদিন ধরে বেচেন? কয় বেশি অনেক দিন ধরে। আমি কি এতদিন বেচছেন? কয় এরমই বেশি। আমি কেন এরকম বেচেন? আমার মতো এতটুক বুদ্ধি আছে যার, সে আপনার এই মাজন কিনবে না। আপনার নিজের গালে একটা দাঁতও নাই, যে মাজনে আপনার দাঁত ঠেকাতে পারে নাই, ওই মাজনে আমার দাঁতও ঠেকাতে পারবে না। এ বুদ্ধি তো আমার আছে, আমি বাইচে থাকতে আপনার মাজন কিনবো না। ও সব বেটারা টের পাইছে, ওই জন্য কিনতেছে না। যদি মাজন বেচতে হয় কমপক্ষে দাঁতের মাঝে দাঁত কটা লাগাই আসেন, নইলে কেউ কিনবে না। যে নামাজ বাস্তবায়ন করবে, নামাজের বিল পাশ করবে, নামাজ তো তার আগে পড়তে হবে, ঠিক না? তিনি পড়বেন না বিধায় এ কথা কোনোদিন বলবে না। 2 নম্বর দাবি করেছি, জাতীয় সংসদ থেকে পদ্মার বিল পাশ করো। পদ্মা, এই নদী পদ্মা, পর্দা, পর্দা, পর্দার বিল পাশ করো, পর্দা করো, পর্দা করো। পর্দার পর যদি এক মাস একটা চিল্লা আমল করেন, আমার দিক, যদি সারা বাংলাদেশের সমস্ত নারীদেরকে 100 ভাগ পর্দা করাইতে পারেন মাত্র একটা চিল্লা, অনলি 40টি দিন সরকার যদি বাধ্যতামূলক বাংলার সব নারীদেরকে 100 ভাগ পর্দা করাইতে পারে, পুরুষরা যদি 100 ভাগ পর্দা করে, নারীদেরকে দেখবো না, নারীরা পুরুষদেরকে দেখবে না, খোলামেলা বাজারে তারা আসবে না। সব দেবেন পুলিশ পাঠাইয়া পার্কে বসে বসে দুনিয়া তসবি টিপতেছে, ওই তসবি পার্টিরে জোড়া ভাঙ্গে দেন। আর কুয়াকাটা কক্সবাজার যত স্পট আছে সমস্ত স্পটগুলো থেকে দাগ মিটাইয়া দেন, পিটাইয়া নারীদেরকে বাড়ি তাড়াইয়া দেন। 100 ভাগ যদি 40 দিন পর্দা করে, আর বাংলার সাবালেক নারী আর পুরুষ যদি 100 ভাগ 40 দিন নামাজ পড়ে, আমি কসম খেয়ে বলতে পারি, আল্লাহ পাক বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে 40 দিন শেষ হওয়ার আগে আগে নতুন নতুন রহমত আর বরকত তোমাদের জন্য পাঠিয়ে দেব। সত্যি দেখতে পারবেন আল্লাহর রহমত। আল্লাহ যত নিয়ামত দিয়েছেন সবগুলোই আমাদের জন্য নিয়ামত, যদি তা পরিমাণ মতো থাকে। কথা বলেন, শ্বাস নিঃশ্বাস টানি, এটার নাম অক্সিজেন। যার স্বাস্থ্য যেমন তার শ্বাস নিঃশ্বাস টানার পরিমাণ তেমন। ডাক্তাররা ধার্য করেছে, আল্লাহ পাক সেই লিমিটেডে দেয়। আমার মিনিটের ভিতরে মিনিটে 60 বার আপ ডাউন করতে হবে, আপনার 50 বার, আর একজনের 70 বার লাগবে, আর একজনের 35 বার লাগবে, আর একজনের 40 বার লাগবে। সুন্দর করে আল্লাহ পাক কুদরতি কম্পিউটার দিয়ে আমাদের এই শ্বাস প্রশ্বাস ভিতরে আদান প্রদান করতেছে। ও বন্ধুরে, আমার শরীরে 60 বার লাগবে মিনিটে, যদি এ জায়গা 65 বার হইয়া যায় তাহলে আমার শ্বাস বাইরা গেল। যেই অক্সিজেন আমার জন্য নিয়ামত ছিল, এবার ওই অক্সিজেন আমার জন্য গজব হইয়া যাবে। কথা কোন ঠিক কি ঠিক না? পানি আমার জন্য জীবন, পানি না করলে মানুষ বাঁচে না। কথা কন না কা? পানি না করলে মানুষ বাঁচে না। এবার এই পানি যদি 20 হাত উঁচু হইয়া এসে সাগরের থেকে গোটা বাংলাদেশে ডুবাই দেয়, এই পানি এবার জীবন না মরণ? খরা রোদ আমার লাগে, রোদ ছাড়া কোনো ফসল হয় না। এটা যদি একটা না 3 বছর পর্যন্ত রোদ হয়, বৃষ্টি যদি মাঝে একদিনও না হয়, তাহলে এই রোদ আমার জন্য গজব। কথা কন ঠিক ঠিক না? বৃষ্টি আমার নিয়ামত, যদি বছর ভরে অতি তাকে একদিনও যদি খরা না হয়, এই বৃষ্টি আমার জন্য গজব হবে। আল্লাহ পাক বলেন সব কিছু লিমিটেড মতো দেব, তুমি বান্দা লিমিটেড হয়ে যাও, তুমি বান্দা লিমিটেড হয়ে যাও, তুমি নিয়মের মধ্যে আসো, আমি তোমার জন্য সব রহমত পাঠায় দেব। তিনটি দাবি করেছি সরকারের কাছে, 1 নম্বরে সংসদ থেকে নামাজ, 2 নম্বরে পর্দা, 3 নম্বরে যাকাতের বিল পাস করা হোক। আর বড় লোকদের থেকে যাকাতগুলো যথারীতিতে আদায় কইরা আমানতদার, দিনদার, ভালো মানুষ, যাদের কাছে দিলে মারিয়ে ধরে খায় না, এইরকম ভালো মানুষের মাধ্যমে বন্টন করতে হবে। আমরা ভোট দিয়ে দিয়ে যাদেরকে ভালো মানুষ বুইলা একেবারে স্লোগান দিছি, বোতল বাইর তুলো না জগতে মেলে না, মিছিল দিছি না, বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে, বোতল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। বোতল ভাই কি বলে? বোতল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, বোতল খায় পাঁচ ওয়াক্ত। বোতল খায়, বোতল, বোতল কি সেভেন আপ খায়? আরে দুদু মাল খায়। যার কারণে দেখি বোতল ভাই জেলখানায়। কোথায়? আরে কথা কেন, বোতল ভাই কোন জায়গায়? বোতল ভাই জেলখানায়, আমরা সবাই পায়খানায়। কি যারে ভোট দিচ্ছি সুখ শান্তি পাওয়ার জন্য, সেই বড় বিপদে। কতক্ষণ টন মারলো, মন মারলো, রাস্তা মারলো, ব্রিজ মারলো, খাল মারলো, ফ্যাসিলিটি বিল্ডিং মারলো, বাজারের পায়খানা মেরি খেয়ে বেলাই দিল। এত কিছু খাওয়ার পরে তাদের চরিত্র বলে ফুলির মতো পবিত্র। জাকাতের টাকা তাদের কাছে ভাগ করতে দিলি জীবনও গরিব মানুষ পাবে না। কথা কেন পাবে? আমরা যারা হজে যাই, হাজি সাহেব কেউ আছেন নাকি এর মধ্যে? হাজি হজ করা মানুষ আছেন না? হাজি কুরবানি করছিলেন না হজে? আপনার কুরবানির গোশত তো নিয়েছিলেন, কুরবানি নিয়ে আসছিলেন নাকি? আপনিও আনেন না, আমরা আনি না, কেউ আনি না। আমি অনেকবার গেছি আলহামদুলিল্লাহ। তাই কুরবানি করি আসি আমরা হজের পরে। কুরবানি না করলে হালাল হয় না। হালাল হয় না মানে মানুষ হারাম হয়ে গেছে তা না, এহরামের থেকে স্বাভাবিক হতে পারে না। তো কুরবানি করে এহরাম থেকে স্বাভাবিক হয়। লক্ষ লক্ষ কোটি খানিক কুরবানি আমরা ওই জায়গা করে থুয়েছি, কেউ খাই নেই। এগুলো সব সাগরে ফেলাই দিয়েছে তা না, চামড়া শুইয়া গোসল টোসল করাইয়া কিছুদিন ফ্রিজে রাখে পরে কাফন ভরাইয়া বিভিন্ন গরিব দেশে পাঠায়। তা বাংলাদেশে পাঠায় সবচেয়ে বেশি। দেখছেন না দুম্বা কাফন ভরাইনি দুম্বা, এই দুম্বা বাংলাদেশে আসে। আপনারা প্রত্যেকেই তো একটা খাইছেন, এবারও খান নাই, গতবার তো অবশ্যই খাইছেন, তার আগের বার তো মিসই করেন নাই। এ দুম্বা গেল কোন জায়গা? এই দুম্বা গেল কোন জায়গা? দুম্বারে গাদাতে খেয়ে ফেলাইতেছে, গাদায় দুম্বা খেয়ে ফেলাইছে। ঘরের ভিতরে বড় বড় কবর বানাইছে, কবর চেনেন? Deep fridge. এই কবর, বড় বড় কবর ঘরের ভিতরে ডিপ ফ্রিজ বানাইয়া যাদের মাধ্যমে বন্টন হবে তাদের কাছে দেশে সারা বছর ডিপ ফ্রিজের মধ্যে আটকায় রেখে বছর বাইরে হজের বরকইতে গোস্ত খায়। আইসে এতিম মিসকিন অসহায় কাঙ্গাল দক্ষিণী বিধবাগের জন্য আল্লাহ পাক সেইগুলো দেশে তাদের কাছে, তোরা ভাগ কর, নিজেরা জন্মের খাইয়ে গরিবরে দেয় না। আল্লাহ কায় বেশি খাওয়া হয়ে গেছে, হিজরত করো, বাড়ি থাকতে পারবা না।
কথা কন না কা? যেই করবা সেই তাড়া খাবা। এক দলের দিয়ে শিক্ষা দাও, এক দলের তাড়াইয়া শিক্ষা দাও। যেই অন্যায় করবা সেই টিকতে পারবা না, সেই এদেশ থেকে বিতাড়িত হবা। আর তাড়ানোর জন্য আমাদের লাগবে না, আল্লাহ পাক তার কুদরতি সিস্টেমে তাড়াই দেবে। গুরবামিরো সাগজিরো মুশরা দরওয়া কুনাত ইচনিয়ার কানে দৌলত মুলকে রাবি রাখো। এই আপনাদের এই যে আরিচার ঘাট তো আপনাকে বাড়ির দ্বারে ছিল আগে, জানেন কি পরিমাণ হোটেল ছিল না, খাবার হোটেল এখন কমিয়ে গেছে না? আমি তো দেখছি এত বড় বড় প্লেট ভরা পদ্মার ভাজা ইলিশ, মার যার পয়সা আছে সে কিনে খাইছে, যার না আছে সে ওই জায়গাটা নাক টান দিয়ে একটু গিরান নিয়ে গেছে। কুত্তায় জিভে বারে বসে রয়েছে, বিড়ালটা করে গুল্লি দেয়, তার একখান দেয় না। ইন্দুরে আসে যা আসা যা করে, তারও কিছু দেয় না। তো হোটেল মালিক দিন ভরে কেনা বেচা করতে করতে তার তো জরুরত আছে, তার সাথী বাতি কেউ নাই, একা হোটেল দিছে। এখন যদি কয় আমি একটু বাথরুমে যাবো, এই সব কিছুর দায়িত্ব কারে দিয়ে যাই? কুত্তরে ডেকে কইছে তুই গোসের হাড়ি পাহারা দিস, বিড়াল রে কইছে তুই বাজা মাছগুলো লক্ষ্য রাখিস, ইঁদুর রে কইছে চালির বস্তা খেয়াল রাখিস, যে খেজুর বাংকার খুঁজছে আন্ডার গ্রাউন্ডে নিয়ে না যায়। উনি এই তিন মুরব্বীর দায়িত্ব দিয়ে যদি ঘন্টা খানিক বাদ্যে ঘুরে ফিরে আসে তাহলে সব তো পাবে। কুত্তয় আড়ি ধরে নিয়ে গেছে, বিলাইতে খাইয়ে কাটাকুটি শুদ্ধ খাইয়ে ওই জায়গা পায়খানা করে দিয়ে গেছে। ইন্দুরি আন্ডারগ্রাউন্ডে বাংকার খুঁজছে, হামাসা লাগে মতো তল দিয়ে একেবারে টানেল খুঁজছে, সব চালির বস্তা পিছন দিয়ে বের করে ফেলাইছে। সরকার দেয় সবকিছু, যাদের কাছে দেয় কেউ এরকম গোসের হাড়ি ধরে নিয়ে যায়, কেউ মাছের প্লেট ধরে খেয়ে ফেলে, কেউ চাউলির বস্তার তলে। করোনার মতো, করোনার সময় তিরান দিচ্ছে না, এত বড় গজবের তিরান, তাই চুরি রেখাইছি। এর কপালে একটা সুমো দেওয়া দরকার না? ডিম আইছে, ডিম ভাগ করে দিতে আইছে, ডিম ভাগ করে দিয়ে আমি এক মেম্বারের খবর জানি, সে তার শ্বশুরের নামে বিষ টেনেছে, সে শ্বশুর মারা গেছে করোনার 3 বছর আগে, দে কবরে ফাটায় দে। এদের মাধ্যমে বন্টন করলে জাতি পাবে না। জাকাত আদায় করে, ইনকাম ট্যাক্সে জাকাত শোধ হয় না, জাকাত আদায় করে দেন। 4 নম্বর দাবি, 4 নম্বর দাবি, এই 4 নম্বর দাবি, বিশ্ব নবী, আখেরি নবী, কিয়ামত পর্যন্ত নবী। জোরে বলেন কে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন মুহাম্মাদুর রাসূল। আর কোন নবী লাগবে? আর কোন নবী আসবে? এই জায়গা আমাদের দেশে ফিতনা সৃষ্টি করতেছে ইসলামের নামে, ইসলামের। আরে তোদের ফিতনা তোরা কর নিষেধ করি না। এদেশে হিন্দু থাকবে, তাদের ধর্ম আলাদা, তারা বলে আমরা সনাতন ধর্ম। এদেশে বুদ্ধ আছে পাহাড়ি অঞ্চলে, চট্টগ্রাম, সিলেট, তারা বলে আমরা বুদ্ধ ধর্ম। এদেশে খ্রিস্টান আছে, তারা বলে আমরা খ্রিস্টান ধর্ম। তাদের ক্রুশ আছে, তাদের দেখলে আমরা সরে যাই। কিন্তু তোরা মুসলমানের নামে পরিচয় দিয়ে গুলাম আহমদ কাদিয়ানিরে নবী দাবি করবি, আবার এদেশে মুসলমান বলবি, নাম বলে আহমদি মুসলিম জামাত, আহমদি মুসলিম জামাত। তোরা কাদিয়ানি জামাত বলে এই পরিচয় দিয়ে থাকতে পারিস, তোদের ঘর থাকবে, তোদের বাড়ি থাকবে, তোদের আইডি কার্ড থাকবে, তোদের জন্ম নিবন্ধন থাকবে, সবকিছুতে লেখা থাকবে তোরা কাদিয়ানি জামাত, তোরা মুসলিম লিখতে পারবি না। কথা বলেন ঠিক ঠিক না? থাকবি এদেশে থাকবি, তোদের কাফের পরিচয় দিয়ে থাকবি। চলমান সরকারের কাছে দাবি, ওই তিনটের সাথে 4 নম্বর দাবি হলো, বিগত কোনো সরকারের দিয়ে দাবি পূরণ করতে পারি নাই, এই সরকারের ভিতরে আমাদের একজন আলেমও আছে, আরো আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন, আপনারা বৈষম্য এগুলো দূর করবেন বাংলাদেশ থেকে, আপনারা এই দাবিটাকে বাস্তবায়ন করেন যে এহু কি বলা হয়, কাদিয়ানিরা কাফের, বাংলার জমিনে কাদিয়ানিরা কাফের। জোরে বলেন কাদিয়ানিরা। আপনি এ জায়গায় যদি চুপ করে বসে থাকেন, এই কাফের বলার সময় বলেন নাই, তাহলে প্রমাণ হবে আসকুত নেসপুর রেজা, চুপ করে থাকা সমর্থনের লক্ষণ, তাহলে প্রমাণ হবে আপনিও কাদিয়ানির দলের লোক। জোরে বলেন কাদিয়ানিরা। তারে যারা কাফের বলতে কৃপণতা করবে তারাও কাফের, ঠিক না? আমার নবীর পরে আর কোন নবী দরকার নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সামনে কি আর কোন চরিত্র হতে পারে? আল্লাহু আকবার। ও দোস্ত দেখেন, বড় বড় মহামনীষী আছে, আছে ইংরেজদের মধ্যে আছে, হিন্দুদের মধ্যে আছে, খ্রিস্টানদের মধ্যে আছে, বড় বড় শিক্ষিত পণ্ডিত। হ্যাঁ, এই বড় বড় পণ্ডিতরা ভালো ভালো নীতি কথা লেখে। হিন্দুদের মধ্যে একজন আছে, রবি ঠাকুর লেখছে, আরো আরো অনেকে লেখছে, নীতি কথা অনেকে লেখে। তো একজন মানুষে 100, 200, 500 না নীতি কথা লেখলো, এই 500 নীতি কথায় একটা জাতির পূর্ণাঙ্গ মানবতা অর্জন করতে পারে না। বোঝেন নাই? আবার বলি, একজন মানুষে, সাধারণ মানুষ যত ভালো কথা বলুক, এই ভালো কথা একজনের নীতি কথা দিয়ে গোটা একটা জাতি তৈরি হতে পারে না। অদস্ত হয়তো 10টা ভালো কথা বলছে, গ্রহণযোগ্য। যেমন আমার সদস্য হুজুর বলছেন, তুমি দুনিয়ার সবকিছু পেয়েছো কিন্তু আল্লাহকে পাও নাই, তবে তুমি কিছুই পাও নাই। কথা কন, কথাটা ভালো কথা না? এইরকম 100 কথাই না কইছে হুজুর, নয় 200 কথাই বলছে, নয় 500 কথাই বলছে, এদের একটা জাতি পূর্ণাঙ্গ হতে পারে না। কিন্তু একটাই মাত্র মানুষ, যেই মানুষটার নীতি কথা, যেই মানুষটার নীতি কথা গোটা মানব জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, হাস্তিক, নাস্তিক, মোরতাদ, বেঈমান, কাফের, মুশরিক যত আছে সমস্ত মানুষ যদি ওই মানুষটার নীতি কথাগুলো মেনে চলে, তাহলে এই জগৎ ওই জগৎ সর্বজগতে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে, আদর্শমান মানুষ হিসেবে পরিচয় দিতে পারবে। তেনার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী কি পাগল? আল্লাহ কথা কয় না। নবী পাগল, মস্তান, সন্ত্রাস, লুচ্চা, ভূমিদস্যু, চর দখলকারী, আইল ঠেলে, জেনা ব্যভিচার করে, কোন প্রকার দুর্নীতিকারী, এমন সুন্দর নবীকে মক্কার আরবের কাফেররা কয় পাগল হয়েছে, মুহাম্মদ পাগল হয়ে গেছে।
যখন কোরআনে কারিম হুজুর তিলাওয়াত করতেন অথবা তরজমা তাফসীর করতেন, মুসলমানরা তো শুনেই কথায় কথায় মেনে নেয়। কাফেররা পাশতে যদি সুদূর, ওরা তো তরজমা বোঝে, কোরআন শরীফ তো আরবি তো, এই জন্য কাফেররা আরবি ভাষী হিসেবে তরজমা বোঝে। হুজুর যখন তেলাওয়াত করতেন কাফেররা পাশে দাঁড়ায় দাঁড়ায় শুনতো। এমন একটা মজা, এমন একটা মজা, যে মজা দুনিয়ার কোনো গান কোনো কবিতার ভিতরে এই মজা তারা পায়নি। এই জন্য নীরবে কান লাগায় শুনতো। যেই শুনছে সেই তার হালাত পাল্টে গেছে, মুসলমান হয়ে গেছে। যখন এইভাবে তেলাওয়াত শুনে শুনে মুসলমান বেড়ে যাচ্ছে, তখন আবু জাহেল তার সংসদ ভবনের নাম হলো দারুণ নদওয়া, একেবারে কাবাঘরের কাছে। এই দারুণ নদওয়ায় কাফেরদেরকে ডাইকা, নেতৃস্থানীয় যারা তাদেরকে ডেকে বলছে, মুহাম্মদ যে কোরআন শরীফ তেলাওয়াত করবে কেউ তো শুনবাই না, শুনতে কেউ যাবে না, বরঞ্চ দুই একজন কেউ যদি পারো ওর মধ্যে যাইয়ে বসে হই হুল্লা শোরগোল চিল্লে পাল্লা করবা, উল্টো পাল্টা উদ্ভট আচরণ করবা, তার দিক ফাঁসা ফিরে দিয়ে বসে থাকবা, পুটপুট করে খেজুর খাবা আর বাদাম খাবা, ঘন ঘন মুখে মুখে তর্ক করবা, বারবার যা বাইরে যাবা আর আসবা, পেশাব করতে যাবা, আইসে উল্টো পাল্টা বসে থাকবা, যত প্রকার জয় ঝামেলা আছে তাই করবা, তাহলে তোমরা বিজয় হতে পারবা। কোরআন শরীফে আল্লাহ তাই কয়, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেরদের নেতা মিস্টার আবু জাহেল বলে দিল, মুহাম্মদ যখন কোরআন পড়ে ওর মধ্যে যে চিল্লে পাল্লা করবি তাহলে তোরা বিজয়ী হতে পারবি। এই মজার কথা দিচ্ছেন। এই কাজল ভাই দাঁড়ান, যাইয়েন না, উনি রাখতেছে। কি জ্বালা, বুঝতে হবে। আবু জাহেল কোরআন শরীফ শুনতে নিষেধ করছে। কি শুনতে? সবাই তো আবু জাহেলের হুকুম মানবে। এখন দিনের বেলা আবু জাহেলের এই বক্তব্য শুনে সবাই বসছে যে নেতা যেহেতু নিষেধ করছে নিশ্চয় তো উনি যাবে না শুনতি, তাহলে উনি যদি না যায় তাহলে আমি কেউ তো যাবে না, উনি যেভাবে কইছে, তাহলে এই ফাঁকে গোপনে আমি একটু শুনিয়ে শিখে। নেতা নিষেধ করছে সে তো যাবেই না, আর তার নিষেধে কেউ যাবে না। আর মুহাম্মাদের তিলাওয়াত শুনতে যে মজা, এ মজা আর কোনোটাই নাই। আমি একটু গোপনে যাই একা শুনিয়ে আসি। এই একা শোনার নিয়ত করছে সবাই। এর মধ্যে আবু জাহেল চিনতে পারছে আমি যেহেতু নিষেধ করছি কেউ যাবে না, এই ফাঁকে আমি একা একটু শুনিয়ে আসি। পরে অন্ধকারে আবু জাহেল হাঁটতেছে, হুজুরের তিলাওয়াত শুনতে যাবে, হঠাৎ করে পায়ে মানুষেরটা বাড়িয়ে গেছে, বেরিয়ে গেছে।
ওকে আমি তো আবু সুফিয়ান, ভাইজান আপনি কে? আপনি এ জায়গা কে? কয় তোরা নিষেধ করছিলি তুই কোরআন শরীফ শুনতে আসবি না, কয় আপনি নিষেধ করে আপনি এসেছেন কে? দুই আবু সুফিয়ান হলো আবু জাহেলের পরের নেতা, সেকেন্ড নেতা। দুইজন ওই পাশে যে কয় বাডি, আমাকে যদি গোপালগঞ্জের পাশে ছোট বাইরে বাডি কয়, বাডি আসলে মোহাম্মদের তিলাওয়াত শুনতে নিষেধ করি, ও যে কেমন লাগে তা তোর বলার না।